দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে। কত টাকা? ওরা তো বলছে কোটি কোটি টাকা। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে আমার মিসেসের নামে 20 লক্ষ টাকা।
আমি কইতাম না, আপনার যে ওইখানে মহাবীর এনক্লেভ নিউ দিল্লির মধ্যে যে 3 BHK ফ্ল্যাটের মধ্যে, আমি কইতাম না, "বিকাশবাবু, আপনার মহাবীর এনক্লেভ দিল্লির মধ্যে আমি ফ্ল্যাটের মধ্যে ঘুমাবো, চাবিটা দেন।" আমি কইতাম না কোনো।
ফ্ল্যাট, হ্যাঁ, দিল্লি ফ্ল্যাট কিনেছি। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে। কত টাকা? ওরা তো বলছে কোটি কোটি টাকা। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। দিল্লি ফ্ল্যাট কেনা হয়েছে আমার মিসেসের নামে 20 লক্ষ টাকা। এটা রেজিস্টার, দিল্লি রেজিস্টার, 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা ফ্ল্যাট। দেখছেন আপনারা, 20 লক্ষ টাকা। দেখুন, 20 লক্ষ টাকা। দেখুন, 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা।
ঠিক আছে, এটা পরে জানিয়ে নেবো।
কোথায় পেয়েছে 20 লক্ষ টাকা? আমার বড়মুড়াতে জায়গা আছে। কত কানি? 26 কানি। আমার এগ্রিমেন্ট হয়েছে। কার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে? Ezekiel Builders Private Limited, director Sharmistha Debbarma. Ezekiel Private Limited, ওদের সঙ্গে, ওর সঙ্গে, ওর কাছে আমি 25 লক্ষ টাকা নিয়েছি। কেন নিয়েছি? ওর সঙ্গে আমার বিজনেস হবে। বড়মুড়াতে ফ্ল্যাট করেছে, বলেছে না? বড়মুড়াতে ফ্ল্যাট হচ্ছে, আপনারা সব মিডিয়া দেখছেন, বড়মুড়াতে ফ্ল্যাট হচ্ছে, বিজনেস হবে এখানে। শেয়ারিং 40% এবং 60% হবে বিল্ডার্সের সঙ্গে, শেয়ার হবে ওর সঙ্গে। আমি অ্যাডভান্স নিয়েছি 25 লক্ষ টাকা বিল্ডার্সের কাছে। বিল্ডার্স এখানে বাড়ি বানাবে, যত প্রফিট আসবে তার সঙ্গে আমার এগ্রিমেন্ট হয়েছে। ওই টাকা নিয়ে আমি 25 লক্ষ টাকা নিয়েছি। এই টাকা নিয়ে 20 লক্ষ টাকা দিয়ে এই বাড়িটা কিনেছি, দিল্লির বাড়িটা কিনেছি।